আলহামদুলিল্লাহ, জিলকদ মাসের জুমআর দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের অত্যন্ত মেহেরবানি যে মহান রব্বুল আলামিন অত্র এলাকার শত শত মুমিন মুসলমান থেকে যাচাই করে বাছাই করে আমার আপনার মতো নাখান্দা গুনাহগারকে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে আল্লাহ তাআলার সবচেয়ে উৎকৃষ্ট জায়গা, উৎকৃষ্ট ঘর মসজিদের ভিতরে জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক যে রব্বুল আলামিন করে দিয়েছেন, সে মালিকের দরবারে দিল খুলে প্রাণ খুলে উচ্চ আওয়াজে জবান ছেড়ে সকলে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজ জুমায় আমি আপনাদের সম্মুখে আলোচনা করব রূহ সম্পর্কে। অনেকেই রূহ নিয়ে বিভিন্নভাবে চিন্তা ফিকির করে, অনেকে হুজুরদের কাছে আইসা জিগায়, হুজুর রূহ আসলে কি? আবার অনেক গবেষকরা রূহ নিয়ে গবেষণা করা শুরু করে দিয়েছে, বিজ্ঞানরা রূহ নিয়ে অনেক গবেষণা করতেছে। আবার অনেকের ভিতরে অনেক প্রকার কৌতূহল যে আসলে রূহ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চায়। এই বাহিরে কেউ সুন্নত পড়বেন না, বাহিরে কে সুন্নত পড়বেন না ভাই, বসেন, সুন্নতের সময় পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এই রূহ সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ও আল্লাহর নবী, আল্লাহ তাআলা নবীকে ডাক দিয়া বলেন, ও আমার নবী, আপনার সাহাবীরা, আপনার উম্মতেরা রূহ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করতে চায়। খুব মন দিয়া বুঝবেন। আল্লাহ তাআলা কারে বলছেন? তার নবীকে। ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আমার পয়গম্বর, আপনার সাহাবীরা, আপনার উম্মতেরা আপনার কাছে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করতেছে, আপনার কাছে রূহ সম্পর্কে তারা জানতে চায়। কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি আপনার সাহাবিয়ায়ে কেরামদেরকে বলে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন যে রূহ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নির্দেশ, আল্লাহ তাআলার আদেশ। রূহ হলো আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলার হুকুমটার নাম, নির্দেশটার নামেই হলো কি? রূহ। সবাই এদিকে তাকান, আল্লাহ তাআলার নির্দেশের নাম কি? রূহ। আর আপনি এটাও তাদেরকে বলে দেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। রূহ সম্পর্কে তোমাদেরকে যে জ্ঞান দেওয়া হয়েছে, রূহ সম্পর্কে তোমাদেরকে যে নলেজ দেওয়া হয়েছে, সেটা নাথিং, কিছুই না, একেবারেই সীমিত, একেবারেই সীমিত। রূহ সম্পর্কে যে জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন সেটা একেবারেই সীমিত। আর রূহ কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নির্দেশ। দেখুন, দুইটা জিনিসের সমন্বয়ে হয় একটা মানুষ। আপনারা প্লিজ একটু মন দিয়া কথাগুলো শুনেন, এদিকে সবাই তাকান। অন্য মনুষ্য যদি কোনো যে ব্যক্তি কথা বলে সে যদি দেখতে পায় কিংবা বুঝতে পারে যে যারা কথা শুনতেছে তারা অন্য মনস্ক হয়ে আছে, কেউ ঘুমাচ্ছে, কেউ অন্যদিকে তাকায় আছে, কেউ আবার জিজ্ঞেস করলে মুখ দিয়ে কোনো কথা বের হয় না, তাহলে যিনি কথা বলেন তার কথার জুস আসে না, ধারাবাহিকতা নিয়ে সামনে এগুতে তার কষ্ট হয়। এজন্য কোরআন হাদিসের কথা এক ধ্যানে, এক খেয়ালে, এক নজরে তাকিয়ে থেকে এরপরে শুনতে হয়, তাহলে এই কথাগুলা ভিতরে যায় আসর পড়ে। যেমন মনে করেন টিউবওয়েলের নিচে বালতি না রেখে আপনি যদি আরো এক হাত দূরে বালতি রাখেন, রাইকা সারাদিন টিউবওয়েল চাপেন, কি বালতির ভিতরে পানি ঢুকবে? যদি বালতির ভিতরে পানি ঢুকাতে চান তাহলে টিউবওয়েলের মুখের নিচে সোজাসুজি বালতিটা রাখতে হবে। ঠিক একই রকম ভাবে কোরআন হাদিসের কথা যিনি বলেন তার দিকে এক ধ্যানে, এক খেলে, এক নজরে তাকিয়ে থাকতে হবে, চাতক পাখির নিয়ে নড়াচড়া করা যাবে না। যখন জিজ্ঞাসা করা হয় মাঝে মাঝে আনসার দিতে হবে, তাহলে যিনি কথা বলতেছেন তার কথার ধারাবাহিকতা ঠিক থাকবে এবং পাশাপাশি প্রত্যেকটি কথা মুমিনের দিলের ভিতরে যায় আসর করবে।
এই জন্য কোরআনের তাফসির চলতেছে, আপনারা একটু মন দিয়ে বোঝার চেষ্টা করুন। দুইটা জিনিসের সমন্বয়ে হয় একটা মানুষ। কয়টা জিনিসের সমন্বয়ে? দুইটা। এক নাম্বার হলো একটা রূহ, আর দুই নাম্বার হলো একটা দেহ, বডি। এই দেহ কিংবা বডি আর রূহ, এই দুইটা জিনিস একত্রিত থাকলে তাকে বলা হয় কি? মানুষ। এখন সহজে আপনাদেরকে একটা মেসাল দিতে হয়। মনে করেন আপনাদের এলাকায় একটা লোক হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে গেল। ডাক্তার বলল যে তার চিকিৎসা কিশোরগঞ্জে হবে না, তাকে ইমার্জেন্সি ঢাকা নিয়ে যেতে হবে। আর এই গুরুতর অসুস্থ ব্যক্তিটাকে যখন ঢাকা নিয়ে যাওয়া হয়, তখন এলাকার মানুষ কি বলা বলি করে? এই লোকের নাম ধরে যে অমুক ব্যক্তি কই গেছে? ঢাকা গেছে, কিংবা অমুক ব্যক্তিকে ঢাকা নিয়ে যাওয়া হয়েছে, কিংবা অমুক ব্যক্তি ঢাকা গেছে। বুঝেন, বুঝতে হবে। যখন একটা লোক গুরুতর অসুস্থ হয় আপনাদের এলাকায়, কিশোরগঞ্জ রাখলো না, তাকে নিয়ে গেল কোথায়? ঢাকা। ঢাকা নিয়ে যাওয়ার পরে এলাকার মানুষ সবাই তো চিন্তিত, ঠিক না? আমার সমাজের মানুষ, আবার কারো কারো রক্তের মানুষ, যে আমার রক্তের মানুষটা অসুস্থ হয়ে গেছে, তাকে ঢাকা নিয়ে গেছে। আমার সমাজের মানুষটা অসুস্থ হয়ে গেছে, তাকে ঢাকা নিয়ে যাওয়া হয়েছে। তো এই যে ঢাকা নিয়ে যাওয়া হলো, এলাকার মানুষ কিন্তু বলা বলি করে যে সলিমুদ্দিকে কোথায় নিয়ে গেছে? ঢাকা নিয়ে গেছে। আর ঢাকা যাওয়ার পরে রাত্রে দশটা বাজে যখন এই লোকটা মারা যায়, আর মারা যাওয়ার পরে এই মৃত ব্যক্তিকে যখন ঢাকা থেকে ফেরত আনা হয়, তখন এলাকাবাসী কি বলে? সলিমুদ্দি আসতেছে বলে। আপনারা কি বলেন? কেউ কি বলে যে সলিমুদ্দি ঢাকা থেকে আসতেছে? নিয়ে যাওয়ার সময় কি বলছিল? সলিমুদ্দিকে ঢাকা নিয়ে যাওয়া হয়েছে। আর যখন ঢাকা যায় সলিমুদ্দি মারা গেল, সলিমুদ্দির লাশটা যখন ঢাকা থেকে বাড়ির দিকে আসতেছে আর এলাকাবাসী খবর পাইছে, তখন কি বলে? সলিমুদ্দির লাশ আনতেছে। তখন আর এখানে সলিমুদ্দি কি নাই? কেন নাই? সলিমুদ্দি কোথায় গেছে? সলিমুদ্দি যে জিনিসটা, ওটাই হলো কি? রূহ। সলিমুদ্দি যে জিনিসটা, নামটা, এটাই কি? রূহ। অর্থাৎ তখন আর সলিমুদ্দি এই দেহের ভিতরে নাই, এর জন্য হয়ে গেছে সলিমুদ্দির লাশ। সলিমুদ্দির লাশ।
রূহ এটা পচনশীল নয়, রূহ কখনো মৃত্যুবরণ করবে না। এই দেহটার মরণ আছে, এই শরীরটা পচন লাগবে, কিন্তু রূহ মরণও নাই, তার পচনও নাই। আবার অনেকে মাঝে মাঝে জিজ্ঞাসা করে যে হুজুর, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তার রূহ কোথায় যায়, কিংবা আসলে কি তার ভিতর থেকে রূহ বের হয়? আর যদি রূহ বের হয় তাহলে তো লোকটা মারা গেছে, এই লোকটা আবার জীবিত হয় কি করে? দেখুন, মানুষ যখন ঘুমিয়ে যায় প্রত্যেকটি ঘুমন্ত মানুষের ভিতর থেকে তার রূহটা বেরিয়ে যায়। প্রত্যেকটি ঘুমন্ত ব্যক্তির ভিতর থেকে তার রূহ কি করে বেরিয়ে যায়। কেউ বিশ কিলোমিটার দূরেও যায়, আবার কোন রূহ পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ভ্রমণ করতে পারে। আবার এই মৃত ব্যক্তিকে যদি কেউ টাচ করে, সাথে সাথে সেকেন্ডে ওই রূহটা এসে তার ভিতরে প্রবেশ করে। এটা এই আধুনিক যুগে অবিশ্বাস করার মতো কোনো বিষয় না। আপনারা শুনে থাকবেন হয়তো, আমেরিকার নাসাতে বসে একটা রকেট তৈরি করেছে, মনুষ্যবিহীন রকেট। এটা নিয়ন্ত্রণ করে আমেরিকার নাসাতে বসে। আর এই রকেটটা মনুষ্যবিহীন রকেট, এই রকেটটা মনুষ্যবিহীন সুপার কম্পিউটারের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা হয়। আর এই রকেটটার ভিতরে কোনো মানুষ নাই, মনুষ্যবিহীন। এই রকেটটা কত দূরে যায় আপনারা কি জানেন? সাতাশ কোটি কিলোমিটার দূরে উপরে যায়, অর্থাৎ মঙ্গল গ্রহে যায়। দুনিয়া থেকে কয় কিলোমিটার দূরে দূরে সাতাশ কোটি কিলোমিটার দূরে। এটার ভিতরে কোনো মানুষ নাই। আর সুপার কম্পিউটারের দ্বারা আমেরিকার নাসাতে বসে এটাকে কি করে নিয়ন্ত্রণ করে। আর সাতাশ কিলোমিটার দূরে যদি এটা হেলে যায়, এই সুপার কম্পিউটারে টিপে টিপে এটাকে সোজা করে, আবার নিচে নেমে গেলে সুপার কম্পিউটার এটাকে নিয়ন্ত্রণ করে আবার উপরে উঠায়। যদি আমেরিকার নাসাতে বসে সাতাশ কিলোমিটার দূরে উপরে মনুষ্যবিহীন রকেট মানুষ পাঠাতে পারে, তাহলে আমার মাওলার কি এত শক্তি নাই পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে সেকেন্ডের ভিতরে একটা রূহ নিয়ে আসতে? আমার মাওলার শক্তি আছে কি নাই? আছে। মেরে মোহতারাম দোস্ত, অনেকেই এর পরেও অনেকে বিশ্বাসই করে না যে রূহ বলে কিছু আছে, অনেকে আবার বিশ্বাস করে, কিন্তু তারা কি রূহ নিয়ে গবেষণা করায় ব্যস্ত হয়ে পড়ে লেগেছে। এ পর্যন্ত অনেকে রূহ নিয়ে গবেষণা করেছে। অনেকেই বলে যে যাকে দেখি না আমার দুই নয়নে তাকে বিশ্বাস করি না গুরুর বচনে। অর্থাৎ রূহ আমি দেখি না, রূহ আমি বিশ্বাসও করি না, রূহ যে আছে এটা সে কি বিশ্বাস করতে চায় না, কারণ তার নলেজে ধরবে কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, রূহ সম্পর্কে যে জ্ঞান তোমাদেরকে দেওয়া হয়েছে তা একেবারেই নাথিং, একেবারেই অল্প, নাথিং বললেই চলে। আর এই অল্প জ্ঞান নিয়ে রূহ তালাশ করা তোমাদের পক্ষে কখনোই সম্ভব হবে না। মেরে মোহতারাম দোস্ত, আমেরিকাতে কিছু ডাক্তার বিজ্ঞান রূহ নিয়ে তারা গবেষণা করতে চেয়েছিল এবং কি গবেষণা করেছেও। কিভাবে তারা গবেষণা করলো? অর্থাৎ তারা রূহ মাপবে, রূহকে তো দেখা যায় না, এটাকে চুয়াও যায় না, অনুভূতিতেও আসে না, তাহলে এটাকে তো ধরে আনা সম্ভব না। আর যদি ধরে আনা যায় তো নাস্তিক মুরতাদরা রূহ বেচারাকে যে কি করতো বাইরে, এটা জাতির সম্মুখে প্রকাশ করে দিত। তো রূহ তো দরা চুয়ার বাহিরে, এটাকে ধরা যাবে না, চুয়াও যাবে না। যেহেতু কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়াসআলুনাকা আনির রূহ, মানুষ রূহ সম্পর্কে জানতে চায়, ও নবী কুল কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি তাদেরকে রূহ সম্পর্কে বয়ান করেন। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমার মাওলা রূহ সম্পর্কে তোমাদেরকে জ্ঞান দিয়েছে একেবারেই সীমিত, যেটাকে নাথিং বললেই চলে। এখন কোরআনে তো বলেছে, কোরআনের কথা তো মিথ্যা হতে পারে না, যেহেতু রূহ আছে কোরআনুল কারিমে বলে দিয়েছে, সেহেতু রূহ ধরা যায় না, চুয়া যায় না, গেসাও যায় না, এই জন্য রূহ এটার ওজন কত বুঝেন? নাস্তিকরা কতভাবে তারা গবেষণা করতে চায়, ইসলামের পরিপন্থী জাতিকে কিছু উপহার দিতে চায়, নেগেটিভ কিছু উপহার দিতে চায়। কিন্তু আল্লাহ তাআলার কোরআন নিয়ে যারাই যখন যেভাবে গাড়াগাড়ি করেছে, এটাকে রিচার্জ করেছে, আল্লাহর কোরআনে এক চুল পরিমাণ স্পট পাই নাই, বিপরীত তারাই তাদের ধর্ম ছেড়ে কালিমা পড়ে মুসলমান হতে বাধ্য হয়েছে। মেরে মোহতারাম দোস্ত, এই ডাক্তাররা যখন গবেষণা করতে লাগলো যে একটা রূহ, এটা ওজন কত, ওজনটা বের করব। ঠিক ওই মুহূর্তে কয়েকজন ডাক্তার একত্রিত হয়ে একটা মুমূর্ষু রোগীকে বেডের উপরে রাখলেন। রাখার পরে তার পালস, তার শিরা কত পয়েন্টে আছে এটা কম্পিউটারে শু করে। দেখছেন আপনারা, রুগীকে যখন বেডের উপরে শোয়ানো হয়, তার উপরে যখন যন্ত্র লাগানো হয়, তখন তার শরীরের প্রত্যেকটা পালস কি করে কম্পিউটারে শু করে, তার কোন পালসটা কত পয়েন্টে আছে এটা কম্পিউটারে দেখায়। তার পালস, শিরা কত পয়েন্টে আছে, বিপি বিপি কত পয়েন্টে আছে, এটা কম্পিউটারে মনিটরিং করা হচ্ছে। এবং তার হার্টবিট, বুকের ধুপধুপ শব্দ কত পয়েন্টে আছে, এটাও কম্পিউটারে শু করতেছে। তার ওয়েট, তার ওজন কত পয়েন্টে আছে, কত কেজি কত গ্রাম আছে, এটাও কি কম্পিউটারে কি করতেছে, শু করতেছে। কিন্তু রুগীটা তো মরতেছে না। এক ডাক্তার মদ খায়, আরেকটা সিগারেট খায়, আরেকটা বিভিন্ন নেশা করে। অর্থাৎ রুগী তো জোর করে তো মারা সম্ভব না, রুগী তো মরা লাগবে। একদিন, দুই দিন, তিন দিন অতিবাহিত হয়ে গেল, হঠাৎ করে এই রুগীটা একটা খেসুনি দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সে যখন মারা যায়, একটা রুগী যখন মারা যায়, তখন এই যে কম্পিউটারে যন্ত্র লাগানো আছে, জ্যাক লাগানো আছে, এই জ্যাকের মাধ্যমে কম্পিউটারে যে পালসগুলো শু করতেছিল, ওই পালসগুলোর মধ্যে তার হার্টবিট, বুকের দুপদুপ শব্দ, এটা কি আর নাই, কারণ রুগীটা তো কি মারা গেছে। তার বিপি, শিরা কত পয়েন্টে আছে, এটাও আর কম্পিউটারে কি করতেছে না, শু করতেছে না, কারণ রুগীটা কি মারা গেছে। কিন্তু রুগী মারা যেতে পারে, রুগীর একটা ওজন আছে না নাই? রুগীটা তো এখনো বেড থেকে কি সরানো হয় না, এখনো বেডের উপরেই আছে। ওই যে তার ওয়েট, ওজন, তার ওজনটা কিন্তু এখনো কম্পিউটারে শু করতেছে। ডাক্তাররা দেখলো যে রুগীটা যখন জীবিত ছিল তখন তার ওজন ছিল সত্তর কেজি, আর এই রুগীর ভিতর থেকে যখন তার রুহটা চলে গেল, অর্থাৎ রুগীটা মারা গেল, তখন তার ওজন হয়ে গেছে চার গ্রাম কম, সত্তর কেজি থেকে চার গ্রাম কম, অর্থাৎ উনসত্তর কেজি ছয়শো গ্রাম, চার গ্রাম কমে গেছে। সমস্ত ডাক্তাররা মিলে লাফালাফি শুরু করে দিচ্ছে। অর্থাৎ কি লাফালাফি করতেছে? রুহ তো আমরা মাই পালাইছি। কো তাই নাকি? কো কেমনে মাপছো? কো রুগীটা যখন জীবিত ছিল তখন তার ওজন ছিল সত্তর কেজি, আর রুগীটা যখন মারা গেল তখন তার চার কেজি ওজন কমে গেছে। অর্থাৎ যেটা কমছে এটাই রুহু, যেটা কমছে এটাই কি রুহ। এই তাড়াতাড়ি সাংবাদিকদেরকে খবর দাও, আমরা সাংবাদিকদের সম্মুখে ইন্টারভিউ দিব, জাতির সম্মুখে এটা ঘোষণা দিয়া দিব যে আমরা রুহু মেপে ফেলছি, রুহুর ওজন কত? চার গ্রাম। কয় গ্রাম? চার গ্রাম। বুঝেন বিষয়। হঠাৎ এইখানে একটা জ্ঞানী গুণী ডাক্তার ছিল, মুরব্বী ডাক্তার। মুরব্বীরা কিন্তু মুরব্বীদের কাছ থেকে সবসময় কিন্তু উপদেশ নেওয়া হয় না, নিজের গতিতে যুবকরা চলে, কিন্তু যখন বিপদে পড়ে তখন কিন্তু আর মুরব্বীদেরকে ছাড়া কাজ হয় না। একজন মুরব্বী ডাক্তার ছিল, তিনি বলতেছেন যে বেটা, যুবক মানুষ, নতুন ডাক্তার, লেখাপড়া করেছো, হয়তো আমার থেকে অনেক বেশি ডিগ্রি অর্জন করেছো, কোয়ালিফিকেশন তোমার বেশি হতে পারে, তবে আমি দেখেছি কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছেন, আমার এই বয়সে যত মানুষ এর বিপরীত নেগেটিভ বের করার চেষ্টা করেছে, তারা নিজেরা নেগেটিভ হয়ে গেছে। কোরআন পজিটিভ ছিল, পজিটিভই আছে। অর্থাৎ আল্লাহ তাআলার কথা কখনো মিথ্যা হতে পারে না। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারেই সীমিত জ্ঞান দিছে রূহ সম্পর্কে, যেটা নাথিং বললেই চলে, যেটাকে নাথিং বললেই চলে, নাই বললেই চলে। এই সম্পর্কে তোমরা একবার রিসার্চ করে জাতির সম্মুখে যদি ইন্টারভিউ দাও, তাহলে দ্বিতীয়বার রিচার্জে তোমাদের মাথাটা নিচু হয়ে যাবে, জাতির সম্মুখে লজ্জিত হবে, জাতি তোমাদের মুখে থুতু নিক্ষেপ করবে। সুতরাং আমি মনে করি যে একবার একটা রুগীকে গবেষণা করে জাতির সম্মুখে ইন্টারভিউ দেওয়া তোমাদের জন্য উচিত হবে না, বরং আরো কয়েকটা রুগী তোমরা রিচার্জ করো।
মুরব্বীর কথা সবাই মেনে নিলেন। আগে রুহের ওজন কত কত গ্রাম কমছিল? চার গ্রাম। আবার আরেকটা রুগীকে বেডের উপরে শোয়ানো হলো। আরেকটা রুগীকে যখন বেডের উপরে শোয়ায়া কম্পিউটারের সাথে তার বডির জ্যাকটা লাগায় দেওয়া হলো, আবার কম্পিউটারে শু করতেছে তার পালস, তার শিরা এত এত, কম্পিউটারে শু করতেছে তার হার্টবিট, বুকের ধুপ ধুপ শব্দ এত এত পয়েন্টে রয়েছে। আবার কম্পিউটারে শু করতেছে তার ওয়েট মানে ওজন ওজন এত পয়েন্টে রয়েছে, এত কেজি রয়েছে। আগে যে রুগী মারা গেছে সে রুগীর ওজন ছিল সত্তর কেজি, কমছিল কয় কেজি? চার গ্রাম। আর এখন যে রুগীকে উঠানো হলো এই রুগীর ওজনে আছে তিয়াত্তর কেজি। ওজন আছে কয় কেজি? তিয়াত্তর কেজি। দেখেন এভাবে ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, কিন্তু এই রুগী তো মরে না। ঘন্টার পর ঘন্টা যাচ্ছে কিন্তু রুগী মরে না। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিকুল্লি নাফসিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার আগে, রূহ সৃষ্টি করার আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে কতদিন সে পৃথিবীতে বাঁচবে এটা সৃষ্টি করে রেখেছেন। আল্লাহ তাআলার হায়াতের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত ডাক্তাররা যা কিছুই করুক এটাকে মারতে পারবে? পারবে না। এক এক ডাক্তার মদ খায়, এক এক ডাক্তার বিড়ি খাচ্ছে, বিড়ি পান করছে, মদ পান করছে, সময় তো যাওয়া লাগবে, কারণ অপেক্ষা করা কিন্তু অত্যন্ত কষ্টের একটা বিষয়। মুরব্বীরা বলে আরবিতে একটা প্রবাদ, আল ইমতিজারু আশাদ্দু মিনাল মাউত, অপেক্ষার যন্ত্রণা মৃত্যুর যন্ত্রণার চেয়েও ভয়ঙ্কর। যদিও মৃত্যুর যন্ত্রণার কোনো উপমা হয় না, এরপরও মানুষ অপেক্ষা করাটা কতটুকু যন্ত্রণাদায়ক এটা বোঝানোর জন্য এই কথাটা ব্যবহার করে। তো ডাক্তাররা অপেক্ষা করতেছে কিন্তু কি রুগীটা মরে না। এক ডাক্তার আরেক ডাক্তারে কয়, এটা মনে হয় মরতো না, বিলাইয়ের হাড্ডি লই আইছে, এটারে তুল তুলে আর একটা আইনা শোয়া। ডাক্তার বলতেছে ওইটা যদি আরো বেশি সময় নেয়, আচ্ছা তাক, তাইলে এটাই থাক। গবেষণায় আসছে এই রুগীটাকে যখন বেডের উপরে শোয়ানো হলো, কম্পিউটারে শু করতেছে তার পালস, তার শিরা এত এত, বিপি বিপি, তার প্রেশার এত পয়েন্টে আছে, তার হার্টবিট, বুকের ধুপধুপ শব্দ এত পয়েন্টে আছে, তার ওয়েট এত পয়েন্টে আছে, অর্থাৎ তিয়াত্তর কেজি আছে। হঠাৎ সাড়ে সাত ঘন্টা যাওয়ার পরে, সাড়ে সাত ঘন্টা যাওয়ার পরে একটা খেসুনি দিয়া রুগীটা কি করলো? মারা গেল। তখন কম্পিউটারে আর শু করে না, তার পালস কত পয়েন্টে আছে বন্ধ হয়ে গেছে, তার হার্টবিট, বুকের ধুপধুপ শব্দ কত পয়েন্টে আছে এই পয়েন্টটা বন্ধ হয়ে গেছে। কিন্তু রুগীটা তো এখনো বেডের উপরে আছে, তার ওজনটা পূর্বে কত ছিল জীবিত অবস্থায়? তিয়াত্তর কেজি, আর মরার পরে রুগীটার ওজন হয়ে গেছে আশি কেজি। আগেরটা কম ছিল কয় গ্রাম? চার গ্রাম। আর পরের রুগী মৃত্যুবরণ করার পরে তার ওজন বাড়ছে কত কেজি? সাত কেজি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেন, ডাক্তাররা বলেন, চিল্লায়া উঠছে যে হায় হায় কি করলাম আমরা এটা। আসলে তো কোরআন যেটা বলেছে, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, রূহ সম্পর্কে যে জ্ঞান তোমাদেরকে দেওয়া হয়েছে তা একেবারেই অল্প, সীমিত, নাথিং বললেই চলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভিতরে রূহ দিয়েছেন, আর রূহ এবং বডি এই দুইটা জিনিসের সমন্বয়ে হয় কি একটা মানুষ।